আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা স্ক্রিনে দুটা ডিজাইন দেখতে পাচ্ছেন, দুইটাকেই মূলত ওয়েব ব্যানার বলে। ওয়েব ব্যানার কী জিনিস এবং শপিফাই ডিজাইন বলে। আমরা অনেক সময় চিন্তা করি যে শপিফাই ডিজাইন বা ওয়েব ব্যানার দুটা কি আলাদা জিনিস? না, আসলে দুটো একই জিনিস। আমরা যেরকম ওই যে লিফলেটের ক্ষেত্রে আমরা বলি লিফলেট, আর হচ্ছে ইংলিশে বা ইন্টারন্যাশনালি যেটা বলা হয় সেটাকে বলা হয় ফ্লায়ার, আর আমরা বাংলাদেশে এটাকে লিফলেট বলি। একই নিয়মে শপিফাই ব্যানার এবং ওয়েব ব্যানার যেটা, সেটা হচ্ছে একই জিনিস। তো ওয়েব ব্যানারটা মূলত কোথায় ব্যবহার হয়, আমরা একটু এই আমার সামনে যে ডিজাইন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইভেলির দুটো প্রোডাক্টের অ্যাড। তো এই ইভেলিতে দেখেন প্রথমে যখন বিভিন্ন ওয়েবসাইটে ঢুকবেন শুরুতে দেখবেন কিছু বিজ্ঞাপন স্লাইডিং করে একটা পর একটা দেখায়, এগুলোকে মূলত ওয়েব ব্যানার বলে। কিংবা এসব ওয়েবসাইটে ঢুকলে দেখবেন বিভিন্ন বিজ্ঞাপন আছে যেগুলোকে মূলত ওয়েব ব্যানার বলা হয়। এই ওয়েব ব্যানারগুলো কীভাবে করবো এবং কালার ম্যাচিং কীভাবে করবো আমরা আজকে আলোচনা করবো সেটা। আমার স্ক্রিনে দুইটা প্রোডাক্টের অ্যাড দেখতে পাচ্ছেন অলরেডি, এবং দুইটা দেখতেছেন খুব মিনিমাল অর্থাৎ সিম্পলের মধ্যে খুব সুন্দর স্মার্ট ডিজাইন। তো এখানে কালার ম্যাচিংটা কোথা থেকে হয়েছে দেখেন, এখানে এই প্রোডাক্টটা মূলত হচ্ছে দেখেন ব্লু টাইপসের, এবং এই জন্যে এইখান থেকে কালার কম্বিনেশন করে মূলত ব্যাকগ্রাউন্ডটাকে ব্লু ব্যবহার করা হয়েছে, এবং দেখেন কালো ছাড়া আর কোনো কালার ব্যবহার করা হয়নি। সেম এইখানেও নিচের ডিজাইনটাতেও কালো থেকে করা হয়েছে। তো আমরা আজকে যে প্রোডাক্ট থেকে আমরা ডিজাইন তৈরি করব, আমরা নতুন করে একটা প্রোডাক্ট নেওয়ার প্ল্যান করেছি। আমি একটা প্রোডাক্ট দেখেছিলাম, আমরা একটু দেখি ভালো একটা প্রোডাক্টের ছবি নেব, আমরা এটাকে নিতে পারি, কপি করলাম, দেন এখানে গেলাম, আমি পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি এখানে যে প্রোডাক্টটা যে অলরেডি বোঝাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন বোঝা যাচ্ছে। তো এই প্রোডাক্টটাকে আমরা ক্লিপিং মাস্ক করব। আমরা পেন টুল দিয়ে প্রথম এটাকে এই ড্রয়িং করে নিয়ে নিয়ে এটাকে ওকে, দেন আমি এটাকে ধরলাম আর এটাকে ধরে দুইটাকে ধরে কন্ট্রোল সেভেন দিয়ে এটাকে ক্লিপিং মাস্ক করে নিলাম, ওকে ফাইন। এবং অলরেডি এখানে দেখতে পাচ্ছেন যে একটু যে আউটলাইন রয়ে গেছে সেটাকে একটু ভিতর থেকে একটু ক্লিপিং মাস্ক করলে ক্লিয়ার করলে আপনার হয়ে যাবে। ওকে দেন আমি এটাকে একটু ক্লিয়ার করলাম আর একটু, ওকে ফাইন, ওকে এটুকু আমার ধরুন প্রোডাক্টের ছবি, এ হচ্ছে আমার প্রোডাক্টের ছবি। আমরা এইটার উপর ভিত্তি করে আমরা মূলত ডিজাইনটা তৈরি করব। এখন এইখানে মূলত হচ্ছে এই ডিজাইনগুলো আসলে কি সাইজ হয়, এই ডিজাইনগুলো মূলত পিক্সেলের উপর ডিপেন্ড করে, অর্থাৎ পিক্সেল সাইজ বলে দেবে আপনাকে, আপনি কত পিক্সেল বাই কত পিক্সেল যে ওয়েবসাইট করবে বা ওয়েব ডেভেলপার আপনাকে বলে দিবে এত পিক্সেল বাই এত পিক্সেল। এই ক্ষেত্রে এটার পিক্সেল সাইজ কম বেশ হতে পারে, যেমন আপনার ইউআইতে ইউআই ডিজাইন যেটা দেবে তারা কি সাইজ দিচ্ছে সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনার এই সাইজটা হবে। যেন আমার এখানে এখন আমি যদি সাইজটা মাপি, আমার এখানে কিন্তু বড় সাইজ রয়েছে এবং এটা এই মুহূর্তে আমার এখানে ডাউনলোড করার কোনো ওয়ে নাই, নাহলে আমি এটাকে ডাউনলোড করে ফেলতাম। তাহলে এখানে আপনি প্রথম কিবোর্ডে কন্ট্রোল আর দিয়ে রুলার চালু করে এখান থেকে পিক্সেল যাবেন, তাহলে হচ্ছে সাতশো সত্তর বাই তিনশো সত্তর পিক্সেল আমি দিলাম। ওকে ফাইন, এ হচ্ছে আমার মূলত ডিজাইনের সাইজ। এখন আমি লেখাগুলো কিন্তু এই ফ্ল্যাশ সেলের আমি এটাই নেব, জাস্ট এই লেখাটা ফ্ল্যাশ সেল লাইভ নাও, অথবা আপনি আপনার মতো করে ডিজাইন করতে পারেন, কোনো সমস্যা নেই। প্লাস তো এটা এ হলো আমার প্রোডাক্টের ওভারঅল হচ্ছে সব কিছু। তা আমি এই প্রোডাক্টে এখানে আমি সাজাবো। এখন দেখেন প্রথমত হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা কীভাবে করবো। ব্যাকগ্রাউন্ড আমি নতুন গ্রেডিয়েন্ট দিলাম এবং হচ্ছে এখানে কালারটাকে আমি এই কালো কালারটাকে আমি আইডেন্টিফাই নিই, এইখান থেকে এই কালারটা নিয়ে নিলাম, লাইট কালার, ঠিক আছে। তাহলে দেখবেন এটার সাথে মোটামুটি এটা ম্যাচিং হয়ে যাবে। তো একটু আমি এটাকে গ্রেডিয়েন্ট কালার দিলাম, সরি রেডিয়াল করে দিলাম এবং এটাকে আমি এইখান থেকে আমি লাইট করে দিলাম, কেমন? এইটুকু হচ্ছে ধরেন আমার ডিজাইন। ওকে ফাইন। আর একটু আমি লাইট এখানে দিতে পারি অথবা এই জায়গায় দিতে পারি। আমি এই লাইটটা দিলাম এবং যদি এটা এখানে আপনি আর একটু হালকা মানে এক্সক্লুসিভ কিছু করতে চান তাহলে আপনি এখান থেকে একটা ডিজাইন টান দিলেন এবং এখান থেকে ওকে একটা টান দিলেন, ঠিক আছে। এই দুটাকে আপনি ধরেন এবং এই দুটাকে আপনি একটু স্ট্রোকটাকে জিরো পয়েন্ট টু ফাইভ দেন, then object blend make blend, make ব্লেন্ডে দেওয়ার পরে এবার ব্লেন্ডের এখানে ব্লেন্ড টুল রয়েছে, ব্লেন্ডের টুলে ডাবল ক্লিক করেন, এখান থেকে স্পেসিফাই স্টেপ দেন, দেন এখানে আপনি বাড়াই দেন, বাড়াই দিলে দেখবেন এখানে একটা গ্রাফিক্সের একটা কাজ হবে, দেখতে সুন্দর লাগবে। এটা করে দিলেন, কেমন? দেন ওকে। এবং এটাকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে আপনি গিয়ে মাল্টিপ্লাই দিতে পারেন, ওভারলে দিতে পারেন, যে কোনো কিছু। তবে আরেকটা জিনিস মনে রাখবেন, এই মুহূর্তে আমার এটা কিন্তু ডকুমেন্ট ডকুমেন্ট কালার মোড রয়েছে সিএমআইকে। এই ধরনের ওয়েব ব্যানার ডিজাইন করতে হলে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যেটা হচ্ছে ডকুমেন্ট কালার মোড যেন আর জিবি থাকে। তো আমি এখান থেকে file document colour mode R G B করে নিলাম, কেমন? ওকে, দেন হচ্ছে এটাকে আমি একেবারে পিছনে নিয়ে গেলাম এবং এটা আমার হচ্ছে যেটা ওভারলি আছে, আমি এটাকে সফট লাইট দিয়ে দেখলাম, আমার কাছে এখন সফট লাইটটাই বেটার মনে হচ্ছে, এটাকে আমি সফট লাইট দিয়ে ব্যবহার করবো। এবং এটাকে যদি আপনি আরেকটু কিছু একটা করতে চান সেক্ষেত্রে আপনি object envelope distort make with mesh, then আমি এখানে চার চার আছে, আমি এখানে দুই দুই ম্যাশ করে দিলাম। দুই দুই ম্যাশ করার পরে এবার আমি এখান থেকে ডিরেক্ট সিলেকশন করে দিই, এটাকে আমি এটাকে আরেকটু আমার নিয়মে আমি এটাকে সেট করতে পারবো। দেখেন আমি এটাকে আরেকটু সুন্দরভাবে তৈরি করছি, হ্যাঁ ওকে। এবং এটাকেও আমি আরেকটু কিছু একটা করার ট্রাই করছি, ওকে ফাইন। এবং এটাকে একটু এদিকে কিছু একটা করার ট্রাই করছি, এ হচ্ছে ব্যাপার। তা আমি এখান থেকে ধরেন একটা কিছু একটা করে দিলাম এভাবে হালকা পাতলা। এবার এবার চাইলে এটাকে একটু ওকে, এবং এটাকে আমি একটু অপাসিটি কমাই দিলাম, ঠিক আছে, অপাসিটি একটু কমাই দিলাম হালকা সুন্দরের জন্য। এবার হচ্ছে ফ্ল্যাশ সেল। এই ফ্ল্যাশ সেলটা আপনি চাইলে এইভাবে রাখতে পারেন অথবা ভিন্ন কাজ আপনি করতে পারেন। আমি এখানে ফ্ল্যাশ সেল আপনি এখানে দিলেন, লেখাটা লিখলেন, দেন হচ্ছে এইসব লেখাগুলো আসলে সবসময় হচ্ছে নর্মালি সুন্দর। এখানে আপনি চাইলে এদের মতো এলটাকে একটু, যেহেতু ফ্ল্যাশ সেল, একটা আইকন দিতে পারেন, এরকম সুন্দর লাগবে। আর ফন্টটা মুনসেরাত ব্যবহার করলেন, এখানে হচ্ছে তারা মুনসেরাত বোল্ড ইটালিক ব্যবহার করছে, আপনি এখানে এক্সট্রা বোল্ড ইটালিকটা ব্যবহার করতে পারেন। এক্সট্রা বোল্ড ইটালিকটা ব্যবহার করে এ হচ্ছে ব্যাপার। এবার পোস্ট করলেন, আমি একটু ভিন্নটা সেট করবো, ওকে ফাইন। আমি এটাকে লাইভ নাওকে একটু হাইলাইটস করার জন্য এখানে দিলাম, মানে এরা এখানে দিয়েছে, আমি এখানে দিলাম লাইভ নাও, মানে এই প্রোডাক্টটা এখন পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো আমি এটাকে একটু হাইলাইট করবে প্ল্যান করলাম, তো হাইলাইট করবে প্ল্যান করছি আমি এটাকে, তাহলে কি করতে পারি, আমি এখানে যেটা করতে পারি একটু জাস্ট এই প্রোডাক্টটাকে আমি একটু এই জিনিসটাকে একটু হাইলাইট করার জন্য এখানে আমি রেড কালার দিয়ে দিলাম। রেড কালার দিয়ে আমি এখানে জাস্ট লেখাটাকে উপরে তুলে আমি এটাকে লাইভ নাও দিয়ে দিলাম, ঠিক আছে। এবং এটাকে এইভাবে রাখলাম। আর এখানে যে প্রাইসটা আছে, প্রাইসটা হচ্ছে আগের প্রাইস বর্তমান প্রাইস, ঠিক আছে। আগের প্রাইসটা ছিল কি, এখন হচ্ছে কি। তো এটাকে আমি একটু বড় করলাম, দেন এটাকে আমরা এই লেখা সবগুলোকে ধরে এখানে অ্যালাইন টু সিলেকশন দিয়ে এটাকে সিলেক্ট সেন্টার পজিশনে দিয়ে দিলাম। আর এখানে যে লেখাটা রয়েছে আমরা এখানে দেখতে পারছি, আমরা সেমভাবে আমরা সাজা দিলাম লেখাটাকে। দেন হচ্ছে অ্যালাইন, লেখার অ্যালাইন সেন্টার, এবং এখানে অ্যালাইনটাও সেন্টার করে দিলাম, ফাইন, ওকে। আমরা এটাকে একটু ইয়ে করলাম, লালটা দিলাম একটু একটু এক্সক্লুসিভ দেখানোর জন্য, ওকে। আমরা প্রোডাক্টটাকে আরেকটু ভালো করলাম। আর এই লেখাটাকে আমি আমরা বেশিরভাগ হচ্ছে এরিয়াল ফন্ট হচ্ছে সবচেয়ে স্মার্ট এটার জন্য, এবং এখানে এরিয়াল হচ্ছে যেটা Arial font, main Arial font, Arial regular আর ইয়া আছে, এটা ব্যবহার করবেন আপনি। এটাকে ফন্টটাকে ছোট করে দিলেন, ছোট করে এখানে একেবারে এই জায়গায় একদম ছোট করে দিতে এগুলো দেখবেন খুব চোখে কম পড়ার জন্য এটাকে কি করা হয়, টেকনিক্যালি ছোট দেওয়া হয়। তাহলে আমার ফ্ল্যাশ সেট এখন হচ্ছে আমি এখানে লেখাটাকে আসলে কোন জায়গায় সেট করব পারফেক্টলি সেটা একটু বোঝাচ্ছি, দেখেন। তো এখানে আমার লেখা মোটামুটি সেট হয়ে গেছে। আর এখানে এই যে ফ্ল্যাশ সেলের এখানে যে বিষয়টা তারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি নর্মাল একটা ডিজাইন দিয়ে এটা ফুটে তুলছে, কেমন। তা আপনি এটাকে যেহেতু আমরা ব্লু কালার দিয়েছি, এখানে এই ডিজাইনটাও দেখতে পাচ্ছেন সেমভাবে করা নর্মাল একটা ডিজাইন। আপনি এখানে এই নর্মাল ডিজাইনটাকেও আর একটু চাইলে ভালো করে ফুটে তুলতে পারবেন, কীরকম, জাস্ট প্রাইসটাকে, আর কিছু না। তা আমরা এখানে নর্মালি বুঝতে পারছেন। আর এখানে একটা লাইন সেগমেন্ট টুল নিয়ে জাস্ট এখানে একটা টান দিয়ে দিলাম, ওকে ফাইন। তাহলে এইখানে একটা লাল দাগ দেওয়া আছে, খেয়াল করছেন। তা আমরা এইখান থেকে লাল দাগ দিয়ে দিলাম, টান দিয়ে দিলাম, কেমন। এবার এটাকে লাল করে দিলাম, ব্যাস শেষ, হচ্ছে ডিজাইন। এবার এখানে যেই ইয়েটা রয়েছে প্রোডাক্টটা, আমরা মূলত জোর দেবো এই প্রোডাক্টটার বিষয়ে মূলত জোর দেওয়ার জন্য কাজ করা। এই প্রোডাক্টটার এখানে প্রথম একটা আছে ছায়া আছে, আমরা ছায়াটা তৈরি করবো, ইলিপস টুল নিলাম, এখানটায় বড় করে দেন এখানে আমরা গ্রেডিয়েন্ট দিলাম, গ্রেডিয়েন্টে গিয়ে আমরা এখান থেকে এটাকে গ্রে স্কেল করে দিলাম। গ্রে স্কেল করে দেওয়ার পরে রেডিয়াল দিলাম, রেডিয়াল দেওয়ার পর আমরা কালোটা ভিতরে দেবো, সাদাটা বাইরে নেবো, সেটার জন্য আমরা একটা গ্রেডিয়েন্টটাকে রিভার্স করলাম। রিভার্স করার পরে আমরা এটাকে চাপিয়ে এভাবে বসা দিলাম এবং এইটাকে আমরা এখানে দিয়ে এখানে গিয়ে আমি দিতে পারি কালার বার্ন অথবা মাল্টিপ্লাই, দেখি আমরা ওভারলি দিলে কেমন লাগে। আমাদের এখানে মূলত হচ্ছে মাল্টিপ্লাই ব্ল্যাটার, তারপর আমরা চাইলে অন্য কোনো কালার দিলে কেমন লাগে। ওকে ফাইন, এটা দিলাম, এটা বেশিরভাগই সবসময় মাল্টিপ্লাই ব্যবহার করতে হয়। ওকে ফাইন, এটা দেওয়ার পরে এইটাকে আমরা গ্রেডিয়েন্টে গেলাম, গ্রেডিয়েন্টে গিয়ে এটার অবস্থানটা একটু কমাই দিলাম। ওকে ফাইন, আর একটু কমাই দিলাম। ওকে, এবং দেখেন এই শ্যাডোটা এখন স্মুথলি এখানের শ্যাডোর মতোই মনে হচ্ছে, কেমন। এবং এটাকে আমরা আরেকটু কাজ করতে পারি, এখানটাকে একটু আরো বড় করে শ্যাডোটাকে আরেকটু এই টাইপসের করতে পারি। ওকে, একটু ওকে, আর একটু উপরে তুলি এবং আমাদের মোটামুটি শ্যাডোটা ক্লিয়ার হয়ে গেছে। যদি শ্যাডোটাকে আরেকটু কিছু করতে চান তাহলে আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে ইফেক্ট স্টাইলাইজ ফিদার, ফিদার দিয়ে দিলাম। ওকে শেষ। এবার হচ্ছে আমি প্রোডাক্টটার এই টাইপসের একটা শ্যাডো দিতে চাই, কীভাবে করবো দেখেন, প্রোডাক্টটাকে আমি এটাকে কপি করবো, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, অথবা এটা ফেলে দিলাম, এটাকে মাউসের রাইট বাটনে ক্লিক করলাম, আমি ট্রান্সফর্মে গেলাম, রিফ্লেক্টে গেলাম, রিফ্লেক্ট হরিজন্টাল দিলাম, খেয়াল করেন এটা কপি হচ্ছে, এখানে কপি দিয়ে দিলাম, ব্যাস ফাইন, এটা কপি হয়ে রিফ্লেক্ট হয়ে গেছে। এবং এটাকে আমি এই পর্যন্ত দিলাম। এই পর্যন্ত দেওয়ার পরে যেটা করব, আমি এখান থেকে রেক্টেঙ্গল টুল নিলাম, এই প্রোডাক্টটা যতটুকু আছে ততটুকুতে আমি একটা অবজেক্ট ক্রিয়েট করলাম, এটাতে একটা গ্রেডিয়েন্ট দিলাম, গ্রেডিয়েন্টটাকে লিনিয়ার গ্রেডিয়েন্ট দিলাম এবং গ্রেডিয়েন্টটাকে চেঞ্জ করলাম, নিচের দিকে কালো দিলাম। আর গ্রেডিয়েন্টের এই কালোটা দেখেন এখানে সিএমআইকে আছে, এখানে গিয়ে আপনি আর জিবি করে দিবেন, আর জিবি করার পর এটাকে পুরো কালো করে দিবেন, দেন এটাকে একটু এদিকে টানবেন, স্লাইডারটাকে একটু টানবেন, আরও টানবেন, ওকে ফাইন। টানার পরে এই দুইটা প্রোডাক্টটাকে ধরবেন, ধরে এখানে আপনি ট্রান্সপারেন্সিতে যাবেন, দেন এখানে অপাসিটি মাস্কে যাবেন। অপাসিটি মাস্কে যাওয়ার পরে আপনি অটোমেটিকলি দেখতে পাচ্ছেন এটা এখানে অপাসিটি মাস্ক হয়ে বসে গেছে, কেমন। দেন এটাকে আপনি একটু হালকা বসাইয়া এবার যেটা করতে পারবেন সেটাকে এখানে একটু অপাসিটি কমাই দেন। ওকে, অপাসিটি কমাই দিলেন, ফাইন। ওকে, এই হচ্ছে আপনি অপাসিটি কমাই দিলেন, এ হলো ব্যাপার। এবং এটাকে যদি আপনার এখানে আরেকটু মিশিয়ে দিতে চান তাহলে এখানে গ্রেডিয়েন্টটাকে আবার ক্লিক করেন, গ্রেডিয়েন্ট টুলে যান, আর এখান থেকে আরও মিশিয়ে দেন, এই যে একদম এই দিক থেকে মিশিয়ে দেন, এই হালকা যতটা একটু হালকা টাইপসের দেখা যায়। ওকে ফাইন, আরও মিশিয়ে দিলাম, এই যে এটাকে একটু ক্লিয়ার টাইপসের আর এদিকে একেবারে ভ্যানিশ টাইপসের দিলাম। দেন এখানে প্রোডাক্ট আবার সিলেক্ট করে দিলেন, তাহলে হয়ে গেল।
এবার হচ্ছে তা আমার প্রোডাক্ট ডিজাইন সব কিছু হয়ে গেল এবং এটা মোটামুটি সেন্টার পজিশনে আছে, দেখতে পাচ্ছেন, এই সেন্টার পজিশনে বসে দিলাম। এইটুকু হচ্ছে ডিজাইন। এই ধরনের ডিজাইনগুলোতে কিন্তু আসলে দেখতেই সুন্দর লাগে। এবং আপনি চাইলে এখানে যে ফ্ল্যাশ সেল লেখাটা কালো আছে, কালোটাকে যদি এখানে আরও অ্যাট্রাকটিভভাবে ফুটাইতে চান তাহলে আপনি এখানে এইটা সিলেক্ট করে, এই লেখাটা সিলেক্ট করে এখানে সর্বোচ্চ এখানে যে ব্লু আছে, ব্লুর মধ্যে একটা ডার্ক ব্লু কালারটা আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন, তাহলে এটাকে আরও অসাধারণ লাগবে। কেমন? এখান থেকে আপনি যান গিয়ে একটু এই টাইপসের, এই ব্লু টাইপসের মধ্যে রাখবেন, অর্থাৎ এই কালারের সাথে যেন সামঞ্জস্য থাকে, তাহলে আপনার এটা সেই হবে। এখন এবার হচ্ছে আপনার ডিজাইন শেষ। এবার ক্লায়েন্টের কাছে এই ডিজাইনটা পাঠাবেন। কীভাবে পাঠাবেন? ফাইল, এটা আপনি সেভ রেখে দিবেন নর্মালি এআই ফাইল, মানে আপনার কাছে আপনি এটা রেখে দিবেন এআই ফাইল। আমি এগুলো ফালা দিলাম, আমাদের ডিজাইন রেডি। এবং হচ্ছে এই যে এটা ফালা দিলেন, এটাও ফালা দিলেন, কেমন? ওকে, এবার আপনার এই হচ্ছে ডিজাইন। এই ডিজাইনটার ক্ষেত্রে আপনার এবার হচ্ছে এখানে চাইলে ক্লিপিং মাস্ক করে রাখতে পারেন, সমস্যা নেই, যে পুরো ডিজাইনের বাইরে যা আছে লেআউট আপনি না করলে সমস্যা নেই। বাট এই ডিজাইনটাকে আপনি এবার ফাটিকে দিবেন। ফাটিকে দেওয়ার জন্য যেটা করবেন, এখন যেটা করতে হবে, এইটার যে ডিজাইন করছি ডিজাইনের ফুল অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা সেটা কীভাবে বুঝবেন? দেখেন এখানে আমার প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা আমরা এখানে প্রোডাক্টের দেখেন এখানে যতটুকু গ্যাপ আমরা নিচের দিকে ততটুকু গ্যাপ রাখতে হবে। এ হলো বেশিরভাগ হচ্ছে ভুল যেটা আমরা করি অনেকে, এবং নিচের দিকে আমাদের সেমভাবে থাকবে। তাহলে নিচের দিকে যদি আমি সেমভাবে দেই, দেখেন আমার প্রোডাক্টটা কিন্তু এখন আরও উপরে আছে। তাহলে আমাকে হয়তো এই নিয়মে গ্যাপ বাড়াইতে হবে উপরে, নাহলে কমাইতে হবে, দুটি রাখতে। তাহলে আমি প্রোডাক্টটাকে কী করতে হবে, এই শ্যাডোটা সহ ধরে, এই শ্যাডোটা সহ ধরে আমি এটাকে নিচের থেকে একটু এই পর্যন্ত নামাই দেবো, তাহলে আমার এটা কিন্তু মিলে গেল। ওকে ফাইন, মিলছে। এবার এটা ফালাই দিলাম আমি, ঠিক আছে। এবং এইখানে যে লেখাটা আমি যদি প্রোডাক্টটা এই পর্যন্ত রাখি তাহলে আমার লেখাটাও এই পর্যন্ত আসবে। ওকে, এই পর্যন্ত ভিতরে থাকবে এবং এইখানে যে এরিয়াটা আছে এর ভিতরে থাকবে। তাহলে আমরা লেখাটা আমার এইটুকু উঠবে এবং হচ্ছে এইটুকুতে উঠবে। এবং এখানে আমার প্রোডাক্টটা আছে এইখানে এইটুকু গ্যাপ, তাহলে আমাকে অবশ্যই অবশ্যই বাম পাশে সেম গ্যাপ রাখলে আমার এই ডিজাইনটা স্মার্ট হবে। তাহলে আমার এখানে মোটার আমি লেখা দেখতে পাচ্ছি, আমার সেম গ্যাপটা এইটুকুই আছে। ওকে ফাইন, তাহলে আমার ডিজাইন যে ভুল ত্রুটি আছে এখন আর আমার ত্রুটি নাই। আমরা এবার আমার যে লক গাইডগুলো রয়েছে এই গাইডগুলো ফেলে দেবো। আমার এখানে আনলক গাইড, দেন গাইডগুলো সিলেক্ট করলাম, ডিলিট করে দিলাম। ফাইন, এবার আমি এটাকে জাস্ট ফাইল, তবে এখানে একটা কাজ করতে পারি গ্রেডিয়েন্টের উপরে, গ্রেডিয়েন্টের উপরে যেটা হচ্ছে এটাকে আমি একটু চেঞ্জিং আনতে পারি, যে গ্রেডিয়েন্টটা এই জায়গা থেকে লাইটিংটা দিলে আরও বেশি ভালো লাগবে। ওকে, এবং গ্রেডিয়েন্টের এটাকে বড় করলাম, দেন এখান থেকে আপনি কালারটাকে আরেকটু লাইট করতে পারেন আপনি এখানে গিয়ে, অথবা এখান থেকে গিয়ে আপনি এটাকে আরেকটু লাইট দিতে পারেন, তাহলে আরেকটু সুন্দর লাগবে। ওকে, এই হচ্ছে ব্যাপার। তাহলে আপনার প্রোডাক্টের সাথে মিলে গেল। ওকে, এখান থেকে আরেকটু নিচে দিই হালকা। ওকে ওকে, এই হচ্ছে ব্যাপার। দেন আপনি এবার এটাকে ফাইল, এক্সপোর্ট, এক্সপোর্টাস, এখানে ডেস্কটপ দেখা দিলেন, পিএনজি দেখা দিলেন। তো এখানে আপনি দিলেন ওয়েব ব্যানার, ওয়েব ব্যানার। তা আপনাকে ওয়েব ব্যানার যে বেশিরভাগ আপনাকে সাইজ দিয়ে দিবে পিক্সেল হিসেবে নেবেন। দেন এক্সপোর্টে যাবেন, এখানে রেজুলেশন দেবেন আট জিবি থাকবে, এখানে রেজুলেশন দিবেন বাহাত্তর, এই জিনিসটা মনে রাখবেন, এটা দিবেন, দেন এক্সপোর্ট। ওকে, এরপর দেখবেন আপনার ফাইলটা রেডি। এবং এখানে আপনার যত ছোট কোনো সমস্যা নেই, এই যে ফাইল এইটা আপনি দিবেন এবং এটা ওয়েবসাইটে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম। ও সরি, আমার এখানে ডিজাইন একটা নড়ে গেছে, আমি খেয়াল করি নাই, আন্তরিকভাবে দুঃখিত। এটা আমার শেপ নড়ে গেছে, ওই যে আমরা ডিজাইন এলিমেন্ট চেঞ্জ করেছি তখন এটা গ্রুপ ছিল না, এই জন্য নড়ে গেছে। কেমন, আমরা এটাকে একটু চেঞ্জ করে বসাই দিই, ঠিক আছে, ওকে ফাইন। এ হচ্ছে ব্যাপার। দেন আমরা হচ্ছে ফাইল, এক্সপোর্ট, এক্সপোর্ট আস, আমরা রিপ্লেস করে দিচ্ছি ইউজ আর্টবোর্ড, ওকে, আর এখানে হবে বাহাত্তর, ঠিক আছে, ফাইন। তাহলে আমাদের এ হলো আমাদের ডিজাইন হচ্ছে, ব্যাস, ওকে ফাইন। তাহলে এ হচ্ছে আমাদের ডিজাইন। তাহলে আমরা ওয়েব ব্যানার ডিজাইন কীভাবে করতে হয় সেটা বুঝলাম। এবং দেখেন এখানে যে শ্যাডোটা কত এক্সক্লুসিভ মনে হচ্ছে এবং এই যে শ্যাডো হচ্ছে এটা বোঝা যাচ্ছে। তাহলে আশা করছি আপনারা এবার ওয়েব ব্যানার নিয়ে আপনাদের কোনো ঝামেলা না, কোনো ক্লায়েন্ট যদি আপনাকে পিক্সেল বলে দেয় পিক্সেল মোতাবেক সাইজ নিয়ে ডিজাইনটা করে দিবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।